নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেক দিন ধরেই আমার কাছে কমেন্ট করছিলা যে দাদা কিছু মনস্টার ফিশ নিয়ে তুমি কিছু ভিডিও বানাও। তা আজকে তোমাদের কথা মতো একটা সম্পূর্ণ নতুন মনস্টার গ্রুপের একটি মাছ নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। আজকে বন্ধুরা যে মাছটি নিয়ে আলোচনা করব সেই মাছটি হলো শর্ট বডি হর্ন। আমরা অনেকে ফ্লাওয়ার হর্ন পুষতে পছন্দ করি, এটি কিন্তু ফ্লাওয়ার হর্ন নয়, একটা শর্ট বডি ফ্লাওয়ার হর্ন রয়েছে, আরেকটা হচ্ছে শর্ট বডি হর্ন। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে শর্ট বডি হর্ন। তা আলোচনা শুরুর আগে তোমাদেরকে মাছগুলোকে একটু দেখিয়ে নিই। আমি বিদ্যুৎকে একটু ক্যামেরাটা নিচের দিকে নিয়ে আসতে বলবো। বন্ধুরা ওপরের দিকে মাছগুলো দেখতে পাচ্ছ। আচ্ছা, এই পাশে একটু বলে রাখছি, এই মাছটা কি মাছ এটা কিন্তু আমার নামটা সঠিক জানা নেই। তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো যে এটা কি মাছ, এটা আমার এই শর্ট বডি হর্নের প্যাকেটেই চলে এসেছিল। যদি তোমাদের মধ্যে কারোর জানা থাকে এটা কি মাছ, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই মূলত যে পেছনে যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছোট মাছটা নয়, পেছনে যে গোল পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ একসাথে রয়েছে, এটাই হচ্ছে শর্ট বডি হর্ন। একটা সেটিং পেয়ার দেখতে পাচ্ছ। অল্প আমি খাবার দিলাম, দেখো বন্ধুরা, এগুলো কিন্তু খুব জায়ান্ট সাইজ হয়, মোটামুটি আমাদের প্রায় হাতের তালুর সাইজে তোমার হয়ে যাবে। আর এই মাছটি যদি তোমাদের কারোর, এই আঙুল দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, সামনে খাচ্ছে ছোট, যদি কারোর তোমাদের নাম জানা থাকে একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখতে পেলে, এইটা হচ্ছে শর্ট বডি হর্ন। আরও নিচের দিকে বন্ধুরা এ দেখো, এই ট্যাঙ্কেও দেখতে পাচ্ছ বেশ কিছু রয়েছে। সামনে থেকে আমি বিদ্যুৎকে একটু দেখাতে বলবো। দেখো বন্ধুরা, এগুলো কালারটা খুব ফাইন কালার হয়। এখন ছোট সাইজ বলে একটু হালকা রয়েছে, বড় হলে পরে কিন্তু যথেষ্ট ফাইন কালার কিন্তু আসবে। বন্ধুরা তাহলে আমার পেছনের ট্যাঙ্কে তোমরা দেখতে পাচ্ছ, নিচের ট্যাঙ্কেও বেশ কয়েকটা তোমাদের দেখলাম, প্রায় ছ সাতটা নিচের ট্যাঙ্কেও রয়েছে। এখানেও একটা তোমরা দেখতে পাচ্ছ শর্ট বডি হর্ন। এবার আসি এই মাছটা সম্পর্কে। এটি একটি মনস্টার গ্রুপের মাছ, মূলত চিকলেট প্রজাতি থেকে এটি বিলং করে। এটা কিন্তু কোনো নর্মাল পরিবেশে, স্বাভাবিক কোনো পরিবেশে এই মাছ কিন্তু নেই, এটা ম্যানমেড, মানুষের তৈরি করা। মূলত প্যারট এবং কিছু যেটা প্যারট চিকলেট রয়েছে, প্যারট এবং কিছু চিকলেট গ্রুপের মাছের সঙ্গে সংমিশ্রণ করে এই মাছটা কিন্তু তৈরি করা হয়েছে। আর এইটা অ্যাগ্রেসিভ মাছ তোমরা যারা রাখতে পছন্দ করো, অ্যাগ্রেসিভ মাছের মধ্যে অনেকে তোমরা অস্কারের নাম বলবা, যে যেগুলো অতিরিক্ত অ্যাগ্রেসিভের মধ্যে অনেকে তোমরা অস্কার বলতে পারো, অনেকে বলতে পারো ফ্লাওয়ার হর্ন বলতে পারো। কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি এখনো পর্যন্ত বন্ধুরা যত অ্যাগ্রেসিভ মাছ রেখেছি, সব থেকে বেশি অ্যাগ্রেসিভ মাছের মধ্যে কিন্তু এই শর্ট বডি হর্ন। বন্ধুরা, এরা এতটাই অ্যাগ্রেসিভ, তোমাদের ট্যাঙ্কে এই মাছ কিন্তু দুটো বা চারটের বেশি কিন্তু তোমরা রাখতে কিন্তু পারবা না। ট্যাঙ্ক যদি বড় সাইজের ট্যাঙ্ক হয়, আর ছোট সাইজের যদি এরকম তিন ফুটের ট্যাঙ্ক হয়, খুব বেশি হলে দুটো, তার বেশি কিন্তু রাখা সম্ভব নয়। মানে এরা নিজেদের মধ্যে পর্যন্ত অতিরিক্ত মারামারি করে। আচ্ছা, এটা প্রথমেই বললাম যে এই মাছটি হচ্ছে ম্যানমেড, মানুষের তৈরি, মূলত প্যারট গ্রুপের মাছের সঙ্গে অন্যান্য চিকলেট গ্রুপের মাছের সংমিশ্রণ ঘটিয়ে এই মাছটি তৈরি করা হয়েছে। এইবার চলে আসি এই মাছটি আমরা কিভাবে আমরা রাখবো, আমাদের জলের কন্ডিশন কীরকম রাখতে হবে। বন্ধুরা, তোমরা যারা ফ্লাওয়ার হর্ন পুষতে পারছো না, যে ফ্লাওয়ার হর্ন, একটা ফ্লাওয়ার হর্ন ফিশ মোটামুটি যা দাম তার প্রায় অর্ধেকেরও কম দামে, অনেক মানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট দাম বাদ দিয়ে দাও, মানে একটা ফ্লাওয়ারের দাম যদি পাঁচশো টাকা হয়, এইটা তোমার কিন্তু একশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে, মানে এতটাই দামের ডিফারেন্স। ফ্লাওয়ার হর্নের বদলে তোমরা কিন্তু এই শর্ট বডি হর্ন রাখতে পারো। মোটামুটি তোমাদের ট্যাঙ্ক সাইজ, এই মাছটির সর্বোচ্চ সাইজ অনুযায়ী অন্তত দু ফিটের ট্যাঙ্ক তোমরা দেবা, দুই বাই এক, নইলে কি ছোট ট্যাঙ্কের ক্ষেত্রে রাখা যাবে। যখন মাছটা বড় হবে তখন কিন্তু ওই ট্যাঙ্কে থাকবে না, তোমাকে ট্যাঙ্ক চেঞ্জ করতে হবে। অন্য কোনো রকমের এই মাছ রাখার জন্য ডেকোরেশনের ক্ষেত্রে তোমরা যদি সিঙ্গেল এই মাছ রাখো সেক্ষেত্রে কোনো রকম ডেকোরেশন দরকার নেই, জাস্ট স্পঞ্জ ফিল্টার দিয়েই তোমরা রাখতে পারবে। কিন্তু যদি তোমরা কোনো চিকলেট গ্রুপের মাছ এই মাছের সঙ্গে রাখো, যেমন হচ্ছে প্যারট, অস্কার, এই ধরনের চিকলেট গ্রুপের যে কোনো মাছ তোমরা যদি অ্যাগ্রেসিভ মাছের সঙ্গে এই মাছকে রাখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের অ্যাকোয়ারিয়ামে কিন্তু হাইডিং প্লেস অবশ্যই দেবে। যে কোনো ধরনের মডেল বা ড্রিপটুড কিংবা হচ্ছে পাথর বা যে কোনো রকমের কিছু তোমরা যদি চৌবাচ্চার ক্ষেত্রে বা নাদার ক্ষেত্রে বা অন্য কোনো কিছুতে রাখো, এরকম আমরা দেখতে পাচ্ছ আমরা নর্মাল যে ঘটগুলো হয় যেগুলো আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়, এই ধরনের ঘটকে আমরা ভেঙে দিয়ে দিয়েছি, কেন এরা লুকিয়ে থাকতে পছন্দ করে। আর অ্যাগ্রেশনের সময় যখন অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে যায়, কোনো মাছকে যদি মানে তেড়ে যায়, তখন কিন্তু সেই মাছগুলো কিন্তু একটা লুকোনোর জায়গা পাবে। এই জন্য অবশ্যই কিন্তু হাইডিং প্লেস তোমরা কিন্তু তোমাদের ট্যাঙ্কে যদি এটা অন্য মাছের সঙ্গে রাখো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু হাইডিং প্লেস ব্যবহার করবে। এইবার আসি এই মাছের ওয়াটার প্রিপারেশন নিয়ে। বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে আমাদের জলের টেম্পারেচার, জলের যেটা টেম্পারেচার আমাদের মোটামুটি চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু রাখতে হবে, চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। যদি দেখা যায় তোমার অতিরিক্ত ঠান্ডা পড়ছে, এ তেইশ বা বাইশের নিচে টেম্পারেচার চলে গেছে, তোমরা কিন্তু মাস্ট কিন্তু হিটার দেবে। চব্বিশের নিচে টেম্পারেচার যেন এই মাছের ক্ষেত্রে না যায়, তাহলে কিন্তু ফাঙ্গাস ডিজিজ এই মাছে কিন্তু অ্যাটাক করবে, যেহেতু এটা একটা চিকলেট গ্রুপের মাছ। এরপরে আসি বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে ওয়াটার টিডিএস। ওয়াটার টিডিএস সমস্ত কমন মাছের মতো, মিষ্টি জলের সমস্ত মাছের মতো এই মাছের ক্ষেত্রেও বন্ধুরা ওয়াটার টিডিএস দেড়শো থেকে দুশোর মধ্যে বা পঞ্চাশ থেকে দুশোর মধ্যে তোমরা রাখতে পারো। সর্বোচ্চ দুশো ঠিক আছে, আপ টু টু ফিফটি পর্যন্ত টিডিএস নিতে পারো, তার বেশি টিডিএস এর দরকার হয় না। আর তোমরা যদি এই মাছের ক্ষেত্রে ওয়াটার পিএইচ লেভেল জানতে চাও, ওয়াটার পিএইচ লেভেল অবশ্যই সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে কিন্তু রাখবে। তাহলে এই আমার গেল ওয়াটার কন্ডিশন। ট্যাঙ্কে ফিল্টার হিসাবে শর্ট বডি হর্ন তোমরা যদি ইউজ করো, মাস্ট আমি বলবো সব থেকে সাফিসিয়েন্ট ফিল্টার স্পঞ্জ ফিল্টার, অন্য কোনো রকম ফিল্টারেশনে যাওয়ার দরকার নেই। অনেকে আছো তোমরা পাওয়ার ফিল্টার ইউজ করো, পাওয়ার ফিল্টার কিন্তু বন্ধুরা শর্ট বডি হর্নের ক্ষেত্রে ইউজ করা যাবে না, যেটা ফোর্স দেয় পাওয়ার ফিল্টার অবশ্যই কিন্তু এই এই মাছের ক্ষেত্রে ভুল করেও পাওয়ার ফিল্টারটাকে অ্যাভয়েড করবে। পাওয়ার ফিল্টার বাদ দিয়ে যে কোনো রকমের ফিল্টার ইউজ করা যাবে, সেটা তুমি স্পঞ্জ ফিল্টার ইউজ করতে পারো, টপ ফিল্টার ইউজ করতে পারো, ক্যামস্টার ফিল্টার ইউজ করতে পারো, যে কোনো রকমের। সব থেকে কম খরচ হচ্ছে স্পঞ্জ ফিল্টার। তোমরা যদি সিঙ্গেল রাখো বা এক পেয়ার রাখো বা দু পেয়ার রাখো, সেক্ষেত্রে তোমরা কিন্তু স্পঞ্জ ফিল্টার দিয়ে কাজ চালাতে পারো। তাহলে এই গেল হচ্ছে আমার ট্যাঙ্ক নিয়ে। আর যেটা বললাম, বেশি সংখ্যক রাখলে বা অন্য মাছ রাখলে পরে অবশ্যই তোমরা কিন্তু অ্যাকোয়ারিয়ামে কিন্তু হাইডিং প্লেস কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করবে। তাহলে এইটুকু আমাদের গেল ট্যাঙ্ক সেট আপ। বন্ধুরা, তাহলে তোমাদেরকে এই শর্ট বডি হর্নের ট্যাঙ্ক সেট আপ নিয়ে তখন আমি বললাম। এইবার আসছি এই শর্ট বডি হর্ন মাছ রাখতে গেলে আমরা কি ধরনের খাবার এই মাছকে খাওয়াবো। যে কোনো মাছ রাখতে গেলেই সেই মাছের খাবার সম্পর্কে আমাদের কিন্তু জানা দরকার। বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে আমরা যে কোনো রকমের খাবার ব্যবহার করতে পারি। বেসিক্যালি এরা হচ্ছে সর্বভুক, মানে সব ধরনের খাবারই এরা খায়। তাহলে কোন কোন বাজার চলতি খাবার আমরা একে দিতে পারি? তোমরা একে নর্মাল যে প্যালেট, অন্য মাছের যে নর্মাল ছোট অবস্থায় যে নর্মাল প্যালেট, নর্মাল প্যালেট তোমরা দিতে পারো, তার সঙ্গে টেট্রাবিটস মিক্স করেও দিতে পারো। আমি কিছু নর্মাল প্যালেট তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো বাজার চলতি, মানে নর্মালি তোমরা বাজারে পেয়ে থাকো। দেখো আমার কাছে বর্তমানে কিছু প্যাকেট রয়েছে। এক এদিকে দেখতে পাচ্ছ টাইও, এই যে টাইও নর্মাল প্যালেট, নর্মাল দানা।
নোভা, আর একটা হচ্ছে তোমার অপটিমাম। এগুলো নর্মাল অন্য সব মাছকে দেওয়া যায়, তোমরা এই মাছকে দিলে এই মাছও খাবে, ছোট অবস্থায় কোনো অসুবিধা নেই, তোমরা খাওয়াতে পারো। এই মাছের ক্ষেত্রে বেশি কোনো হ্যাপা নেই। এছাড়া তোমরা এই যে আর আর এর কেঁচো, যেটা আর আর এর টিউবিফ্লেক্স, এটা খাওয়াতে পারো মাঝে। এটা আর আর কিন্তু রোজ রেগুলার বন্ধুরা খাওয়ানো যাবে না, তোমরা সপ্তাহে ধরো ড্রাই ফ্রুট যেটা যেমন দিচ্ছ, ড্রাই ফ্রুটের পাশাপাশি সপ্তাহে দুদিন বা তিন দিন একবেলা করে এই আর আর কিন্তু দিতে পারো। আর মাছের সাইজ যখন তোমার বড় হয়ে যাবে সেক্ষেত্রে তোমাদেরকে চিকলেট ফুড ইউজ করতে হবে। চিকলেট ফুড হিসেবে বাজার চলতি যেগুলো আছে, অপটিমাম কুইক রেড চিকলেট, এ দেখতে পাচ্ছ বন্ধুরা অপটিমামের কুইক রেড চিকলেট। আরেকটা আছে হচ্ছে ফ্লাওয়ার হর্নের একটা খাবার তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, ভালো খাবারটা অ্যাম্বার, এটা টাইও কোম্পানিরই খাবার, এই যে পেছনে দেখতে পাচ্ছ টাইও কোম্পানির, আমি ফ্লাওয়ার হর্নের ক্ষেত্রে ইউজ করেছি, খুব ভালো গ্রোথ দেয়, এটা তোমরা ইউজ করতে পারো। কিংবা সব থেকে বেস্ট খাবার যদি বলো, যেটা আমি দিচ্ছিলাম প্রথমে ভিডিও শুরুর সময়, এটা হচ্ছে তোমার হিকারির bio gold cichlid, Hikari bio gold, Hikari কোম্পানির যে কোনো চিকলেট ফুডই তোমরা ইউজ করতে পারো। হিকারি কোম্পানি হচ্ছে বেস্ট, মানে যত প্রোডাক্ট আছে কস্টলি, এটা তোমরা অনলাইনে পাবা, কিন্তু খাবারে যথেষ্ট ভালো গ্রোথ আছে। আমরা এটা চিকলেট কিংবা ফ্লাওয়ার হর্নকে খাইয়ে দেখেছি, কিংবা অস্কারকেও খাইয়ে দেখেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাহলে এতগুলো খাবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রথম অবস্থায় তোমরা নর্মাল খাবার দিয়ে খাওয়াতে পারো। আরেকটা বলি, লাইভ ফুডের ক্ষেত্রে তোমরা ব্লাড ওয়ার্মস দিতে পারো, টিউবিফ্লেক্স দিতে পারো, টিউবিফ্লেক্স বা কিছু এটা যদি নর্মাল জ্যান্ত দিতে অসুবিধা থাকে সেক্ষেত্রে আর আর তোমাদের দেখিয়ে দিলাম। অনেকে জ্যান্ত কিছু পছন্দ করো না, অনেকের বাড়িতে অসুবিধা আছে, সেক্ষেত্রে এই আর আর প্যাকেট ইউজ করবে, যেটা রাখার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তাহলে এই খাবারগুলো মোটামুটি তোমরা দিনে দুবার করে, সকালে একবার খাবার দাও, আরেকবার হচ্ছে তোমরা বিকালের দিকে ইউজ করো বা সন্ধ্যের দিকে ইউজ করো, দিনে দুবার করে খাবার দিলে পরে এনাফ। আর লাইট ফিডিং করালে পরে সপ্তাহে একদিন থেকে দুদিন লাইট ফিডিং করালে পরে এটা তোমরা করাতে পারো। মোটামুটি এই মাছের সাইজ তোমরা আমরা হাত দেখতে পাচ্ছ, এই হাতের তালুর সাইজে মোটামুটি কিন্তু হয় হাইয়েস্ট সাইজ, সর্বোচ্চ পুরো বডি গোল নিয়ে হাতের তালুর সাইজে কিন্তু আসবে। তাহলে এই মাছের খাবার সম্পর্কে তোমাদেরকে একটা ধারণা দিলাম। এইবার আসি এই মাছের ক্ষেত্রে কি কি ধরনের রোগের সম্মুখীন আমরা হতে পারি আমাদের ট্যাঙ্কের ক্ষেত্রে। বন্ধুরা, মূলত এই শর্ট বডি হর্নের ক্ষেত্রে যে ধরনের রোগগুলো দেখা যায় সেটা কিন্তু আমাদের ওয়াটার কন্ডিশন যদি খারাপ হয়, যে ওয়াটার কন্ডিশনটা আমি তোমাদের বললাম যে আমাদের ওয়াটার পিএইচ, টিডিএস এবং টেম্পারেচার যদি তোমরা ঠিকমতো রাখতে না পারো সেক্ষেত্রে কিন্তু, বা জল যদি অতিরিক্ত ঘোলা হয়ে যায়, অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট এগুলো যদি তোমার ইয়েতে গ্রো করতে থাকে, যদি ঠিকমতো ফিল্টারেশন না হয়, অতিরিক্ত জল যদি ঘোলা হয়, সেক্ষেত্রে কিন্তু মাছের গায়ে নানা রকমের রোগ দেখা দেবে। কীরকম হতে পারে বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে লেজ পচা বা পাখনা পচা, প্লাস হচ্ছে তোমার ফাঙ্গাস, এইগুলোই রোগগুলোই বেশি দেখা যায়। আর শীতের সময় অন্যান্য চিকলেট গ্রুপের মাছের মতো অতিরিক্ত ঠান্ডাতে টেম্পারেচার যদি তোমার সতেরো আঠেরো চোদ্দো পনেরো এরকমে চলে আসে, তাহলে কিন্তু এতে কিন্তু হোয়াইট স্পট ডিজিজ কিন্তু রাখার সম্ভাবনা রয়েছে। তোমাদের যে কোনো ফাঙ্গাল যদি অসুবিধা হয় মাছের গায়ে, সেক্ষেত্রে অ্যান্টি ফাঙ্গাল যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির তোমরা অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন কিন্তু ব্যবহার করতে পারো। আর হোয়াইট স্পটের ক্ষেত্রে অলরেডি আমার চ্যানেলে হোয়াইট স্পটের ভিডিও দেওয়া রয়েছে। হোয়াইট স্পট যদি হয় সেক্ষেত্রে তোমরা হিটার সেট আপ করে মিথিলিন ব্লু আর রক সল্ট দিয়ে কিন্তু ট্রিটমেন্ট করতে পারো। তাহলে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম একটা মনস্টার গ্রুপের একটি মাছ, যেটি কিন্তু আমাদের বর্তমানে কিন্তু মার্কেটে কিন্তু খুব চলছে, প্রচলিত, শর্ট বডি হর্ন সম্পর্কে। আরেকটা বন্ধুরা, ভিডিও শেষ করার আগে বলবো, অনেকে এই মাছটি সম্পর্কে কিন্তু তোমরা ইউটিউবেও অতটা কিন্তু খুব একটা নলেজ পাবা না। অনেকের কাছে কনসেপ্ট নেই যে শর্ট বডি হর্ন বা শর্ট বডি ফ্লাওয়ার হর্ন দুটো এক না দুটো আলাদা। এই কোশ্চেনটা কিন্তু বহুজনই তোমরা করো, আমার কাছে এসে অনেকে করেছো। বন্ধুরা, দুটোই আলাদা মাছ, এটা তোমাদের বলে রাখি। শর্ট বডি হর্ন আর short body flower horn, short body flower হর্নের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হেড কিন্তু অনেক বড় হবে, মানে ফ্লাওয়ার হর্নের যেমন হেড হয়, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ অ্যাম্বারের খাবারটা, সেখানে ফ্লাওয়ার হর্নের ছবি দেওয়া রয়েছে, দেখো ফ্লাওয়ার হর্নের হেডটা দেখছো অনেকটা বড়। এই মাছের শর্ট বডি হর্নে কিন্তু বন্ধুরা এত বড় কিন্তু হেড, ফ্লাওয়ার হর্নের মতো এত বড় কিন্তু হেড হবে না, খুব সামান্য পরিমাণে মাথাটা উঁচু হয়, খুব সামান্য পরিমাণে। কিন্তু শর্ট বডি ফ্লাওয়ার হর্ন হলে পরে তখন কিন্তু হেড কিন্তু এতটা বড় না হলেও অনেকটাই বড় হয়। অতএব দুটো মাছ কিন্তু গোলালে হবে না। শর্ট বডি ফ্লাওয়ার হর্নের কিন্তু কস্ট অনেক বেশি। মোটামুটি আমি যতটুকু এই মাছ সম্পর্কে আমার জানা আছে, যতটুকু আমি তথ্য জানতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি নতুন কোনো বন্ধু চ্যানেলে থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের বন্ধুবান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করো। তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।